পরবর্তী টোপ পাতানো হচ্ছে, দেখা যাক কি বাদে। পরবর্তী টোপ, ও পরপর দুটো টোপ, দুই টোপে দুটোই বেঁধে গিয়েছে। দেখুন অনেক বড় সাইজের পুঁটি মাছ। এই যে আমাদের জাইলে, ছোট্ট জাইলে, তার কাছে আমরা অনেক দূর থেকে এসেছি
শুধুমাত্র এই মাছ বাঁধানো এবং এই টোপ বানানো দেখার জন্য এসেছি। গাইস, এই টোপ বানাতে গেলে আপনাদের সর্বপ্রথম যেটা প্রয়োজন হবে সেটা হলো একটি পামরুটি। সে পামরুটিটি এভাবে আপনারা ছিলে নেবেন, ছিলে এভাবে গুঁড়ো গুঁড়ো করে নেবেন। গুঁড়ো গুঁড়ো করা হয়ে গেলে এর মধ্যে মিক্স করবেন আপনার ফিশ, যেটাকে আপনার মাছরে খাওয়ান। এই ফিশ এর মধ্যে মিক্স করে নেওয়ার পরে এই মিক্স করা ফিশ আর পামরুটির যখন এরকম চাপলে একটা ডো আসবে, তখন এর মধ্যে আপনি দিয়ে দিবেন সামান্য কিছু পরিমাণ পানি। আর এই পানি দিয়ে যতক্ষণ পর্যন্ত এটা একটা ড্র না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা এরকম করতে থাকবেন। অনেকক্ষণ এভাবে চাপার পরে আপনারা তারপরে এরকমভাবে হাতে এভাবে ডলতে থাকবেন। এরকমভাবে প্রায় 2 থেকে 3 মিনিট ডলার পরে দেখবেন আপনাদের যে মাছ বাঁধানো টোপ, এই টোপটি এরকম শেপে চলে আসছে। এরকম শেপে আসলে আপনারা বুঝে নেবেন আপনাদের টোপ তৈরি হয়ে গেছে। তো চলুন মাছ বাঁধানো যাক। বন্ধুরা, আমাদের প্রথম টোপ আমরা এখন ফেললাম, দেখি আমাদের রিজিকে কি আছে। প্রথম টোপে মাছ বেঁধে গিয়েছে গাইস, প্রথম টোপে মাছ বেঁধে গিয়েছে। এই টোপ কতটুকুন সফল হবেন আপনারা দেখে নিন।
কি মাছ যা দিয়ে। পরবর্তী টোপ পাতানো হচ্ছে, দেখা যাক কি বাদে। পরবর্তী টোপ, ও পরপর দুটো টোপ, দুই টোপে দুটোই বেঁধে গিয়েছে। দেখুন অনেক বড় সাইজের পুঁটি মাছ। এই যে আমাদের জাইলে, ছোট্ট জাইলে, তার কাছে আমরা অনেক দূর থেকে এসেছি, অনেক দূর থেকে তার কাছে তার মাছ বাঁধানো দেখতে এসেছি। ও এই যে সেই জাইলে, এই ছোট্ট জাইলের যে এত কপাল এই মাছের ভিতর, আর এই মাছের রাশি যে এর এত, তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা ভিডিওটি দেখে অনেকেই টের পেয়ে গেছেন যে তার কপালে কি কি আছে। প্রত্যেক টানে টানে সে মাছ বাঁধাতে পারে। এই যে অনেক দূর থেকে তার কাছে আমরা দেখা করতে এসেছি।
পরবর্তী টোপ, পরবর্তী টোপ কি হয় দেখা যাচ্ছে। পরবর্তী টোপ, পরবর্তী টোপ ফেলাচ্ছেন, অনেক বাতাস আসছে। ও মা, পরবর্তী টোপ মিস হয়ে গেল। দেখুন এই দেশে যাইলে যাইলে এই যে ছোট্ট যাইলে এখান থেকে মাছ বাঁধাচ্ছে, আর সেই মাছ বাঁধানো দেখতে আমরা অনেক দূর দূরান্ত থেকে এসেছি।
তার কথাটা বলা লাগে।
বলতে বলতে লাগলেই না যে এত মাছ বাঁধাচ্ছে সে। দেখুন প্রত্যেক টানে টানে মাছ, এরকম ভাগ্যে সবার থাকলেই তো হতো। এখন পর্যন্ত আমাদের যে কটি মাছ বেঁধানো হয়েছে, এই যে দেখুন, এই যে মাছের সাইজ, এই যে আছে মাছের সাইজ, আপনারা দেখতে পারতেছেন, সুন্দর। এই সেই ছোট্ট জালি, এই যে বাঁধায়া ফেলাইছে মাছ। যাইলে যাইলে মুখ, ওই যে আর একজন, আর একজন।
গাইস, এবার দেখুন আমাদের মাছের সাইজ কতটুকুন বড়, তো দেখতে পারতেছেন। আর এই টোপ বানালে আপনারা সফল হবেন ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর মাছ।
ডাক্তার মেরি, ডাক্তার মেরি রুগী দেখবেন সকাল 9টা হইতে বিকাল 3টা পর্যন্ত। মূল্য।
আর আমাদের মাছ অনেক মাছ এখানে আপনাদেরকে দেখাতে পারতেছি না, যেটা কম পুঁটি মাছ। আর এই টোপ যদি আপনারা নেন বা তৈরি করেন তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। দেখুন কি সুন্দর সাইজের মাছ, কতগুলো মাছ পেয়েছি আমরা, দেখাচ্ছি আপনাদেরকে।
দেখুন আমরা খুব অল্প সময় গিয়ে কতগুলো মাছ আমরা ধরে ফেলেছি। আপনি যদি এরকম মাছ ধরতে চান তাহলে এরকম টোপ বানান।